ফের বিজেপিতে ভাঙুন কোচবিহারে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্রের মহিষকুচি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের মেম্বার সুভাষী শিকদার মঙ্গলবার রাতে কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেবভূমিকের নেতৃত্বে তিনি অর্থাৎ সুভাষী শিকদার বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেবভূমিক জানান সুভাষের শিকদার গত পঞ্চায়েত নির্বাচনে মহিষকুচি এক নম্বর থেকে বিজেপির হয়ে লড়াই করেছিলেন এবং সেখানে তৃণমূল কংগ্রেস পরাজিত হয়েছিল সেই সাথে তিনি আরো জানান এলাকার উন্নয়নের স্বার্থে এদিন তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন কারণ ওই এলাকার বিধায়িকা মালতী রাভা রায় কোনো কাজ করেন না এ বিষয়ে যোগদানকারী সুভাষী সিকদার জানান তার এই পদক্ষেপ নেওয়ার কারণ অর্থাৎ বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান হওয়ার কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্য কোনোটাই তার ভালো লাগে না যারা সাধারণ ভোটার পঞ্চায়েত কেজি দিয়েছিল তাদের নিয়ে আজকে তৃণমূল কংগ্রেসের উন্নয়নের ধারা দেখে সেই তৃণমূল পার্টিতে যোগদান করতে আসছে পঞ্চায়েত কেজি আমিও চাই আমার বোধে আরো আরো বেশি আগামী দিনে উন্নয়ন হোক এই আশা দেখি আমি তৃণমূলকে জয়েন করি

আরেকজন গ্রাম পঞ্চায়েত মেম্বার তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্রের মহিষ কুসুমান সুভাষী শিকদার তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন আজকে এবং সুভাষী শিকদার গত পঞ্চায়েতে মহিষ কুসুমান থেকে বিজেপি হয়ে লড়াই করেছিলেন আর নিকটতম প্রার্থী হিসেবে তৃণমূল কংগ্রেস সেখানে পরাজিত হয়েছিল আজকে তিনি মামাটি মানুষের জন্য কাজ করতে মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি তার আস্থা রেখে তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন এই এলাকার গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি জেলা পরিষদ সবই তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছে এলাকার উন্নয়নের সাথে তিনি চিন্তা করেছেন যে কাজ আরও বেশি ত্বরান্বিত হবে জনসংখ্যা আরো বেশি বাড়বে যেহেতু বিজেপির এখানকার এমএলএ কোনো কাজে আসে না মালতী রাভা এবং বিজেপি এখানে এমপি জিতেছে সেই এমপি কেউ গত পাঁচ বছরেও অনেক সমস্যা ছিল এবং এবারে যিনি এমপি জিতেছেন উনি যে তারপরে এখন আসেন ফলে এই এলাকায় যারা বিজেপির জনপ্রতিনিধি তাদের পক্ষে মানুষের কাজ করার কোনো স্কোপ থাকছে না তাই তিনি সিদ্ধান্ত নিয়েছেন এবং এর আগেও প্রায় আরও একশো পঁচাশি জন বিজেপি জেতা পঞ্চায়েত তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন এবং চোদ্দ জন গ্রাম পঞ্চায়েত প্রধান তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে বিজেপি যে চব্বিশটি অঞ্চল জিতেছিল সেই চব্বিশটি অঞ্চলের মধ্যে চোদ্দ জন প্রধান এখন এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি যে গ্রাম পঞ্চায়েত নির্মাতা জিতেছিল তার মধ্যে প্রায় একশো পঁচাশি জন ওনাকে নিয়ে মেম্বার তারা আগে বিজেপি হিসেবে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিল তাই একশো পঁচাশিতম তম গ্রাম পঞ্চায়েত মেম্বার যোগদানের কর্মসূচি আজকে আছে আপনাদের সকলকে সকলের মাধ্যমে আমরা তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্রের সমস্ত ভোটারদেরকে আমরা এতটুকুই আবেদন করছি যে দু হাজার ছাব্বিশের নির্বাচনে এবারে আপনারা তৃণমূল কংগ্রেস প্রার্থী যেই হোক তাকে নির্বাচিত করুন তুফানগঞ্জের অনেক কাজ করবার বাকি আছে আমাদের বাম আমলে কোনো কাজ হয়নি অবহেলিত ছিল এবং তৃণমূল কংগ্রেসে কাজ করার খুব বেশি সুযোগ আমরা পাইনি পাঁচ বছর এখানে আমাদের বিধায়ক ছিল যতটা আমরা পেরেছি বেশ কিছু কাজ করবো বাকি আছে তাই দুধানুয়ান যে বিধায়ক যে তাটা আমাদের খুব জরুরি যাতে মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভাতে তার অ্যাসেম্বলিতে আমাদের এখানকার সদস্য তৃণমূল কংগ্রেসের হয় সেটা আমরা আশা রাখবো গ্রাম পঞ্চায়েত বারো হল টোটাল কত বারো হল বারো জনই ছিল বারোজনের মধ্যে একজন বিজেপিতে জিতেছিল তিনি যোগদান এখন বিরোধী শুরু বিরোধী শুরু আস্তে আস্তে গোটা তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্রই বিরোধী শূন্য হয়ে যাবে জনপ্রতিনিধি বিজেপিতে থাকবে এখানে তিনটি অঞ্চল বিজেপিতে এই মুহূর্তে আছে একজন তো এসে ফিরে গেছেন শালবাড়ি ওয়ান শালবাড়ি এই দুটো জায়গাতে বিজেপি কিছু দুষ্কৃতি পর কার্যকলাপ করছে এটা নিয়ে আমাদের সিরিয়াসলি ভাবতে হবে আমরা পার্টি কর্মীদের নিয়ে আমরা খুব শিগগিরই বসবো আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে ঝাপসা দেখা চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে আমাদের এখানে প্রতি মঙ্গলবার বুধবার বৃহস্পতিবার শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাধাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে আমাদের যোগাযোগ নাম্বার নাইন বিশেষ দ্রষ্টব্য আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়